পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেগুলো নিয়ে যত জানবেন তত বেশি বিভ্রান্ত হবেন। সেখানে সত্য লুকানো থাকে অন্ধকারের গভীরে, যেখানে মানুষের প্রবেশ মানে হয়তো জীবনের শেষ পদক্ষেপ হতে পারে। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই রহস্যময় জায়গায়, যেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে গোপন ঘাঁটি, যেখানে সরকার লুকিয়ে রেখেছে এমন কিছু যা আমাদের মানবজাতির ধারণাকেও পাল্টে দিতে পারে। এটাই এরিয়া ফিফটি ওয়ান। এটা মরুভূমির মাঝখানে, যেখানে নাকি সময় আর বাস্তবতা নিয়ম কাজ করে না। উনিশশো পঁচপান্ন সালে নেভাদা মরুভূমির গভীরে গড়ে ওঠে একটি টেস্টিং ফ্যাসিলিটি। সরকার বলে এটি শুধু গোপন বিমানের পরীক্ষা ক্ষেত্র, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই জায়গাটি কোনো ম্যাপে ছিল না, কোনো মানচিত্রের নাম লেখা থাকতো না, এবং যেসব কর্মচারী এখানে কাজ করতেন তাদেরকে বলা হতো আপনি কখনো বলবেন না কোথায় কাজ করেন। এরিয়া ফিফটি ওয়ানের চারপাশে স্থাপন করা হয়েছে রাডার, সেন্সর, স্নাইপার টাওয়ার, এমনকি স্বয়ংক্রিয় ড্রোন ড্রোন পাহারা। কেউ এক ইঞ্চি ভেতরে গেলেই মুহূর্তের মধ্যেই ধরা পড়ে যায়। কেন এত নিরাপত্তা? কি এমন লুকিয়ে আছে এই মরুভূমির বুকে? উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসে যুক্তরাষ্ট্রের রোজওয়েল শহরে এক রহস্যময় বস্তু ভেঙে পড়ে। সরকার বলে সেটা ছিল একটি ওয়েদার বেলুন, কিন্তু স্থানীয়রা দেখে সেই ধ্বংসাবশেষের মধ্যে এমন কিছু অংশ ছিল যা পৃথিবীর কোনো ধাতুর সঙ্গে মেলে না। আর সবচেয়ে ভয়ঙ্কর, সেখানে নাকি পাওয়া গিয়েছিল ছোট আকারের অচেনা প্রাণীর দেহ। তারপর থেকেই শোনা যেতে থাকে সেই লাশগুলো আর ভিনগ্রহের প্রযুক্তি সরাসরি নিয়ে যাওয়া হয় এরিয়া ফিফটি ওয়ানেতে। সেখানে বিজ্ঞানীরা নাকি চেষ্টা করেছেন ইউএফও বা ভিনগ্রহের যানবাহনের প্রযুক্তি উল্টোভাবে বিশ্লেষণ করতে, যা বলা হয় রিভার্স ইঞ্জিনিয়ারিং। রাতের আকাশে এরিয়া ফিফটি ওয়ানের উপরে দেখা যায় উজ্জ্বল আলোর বল, যা এক অমি মুহূর্তে অদৃশ্য হয়ে যায়, আবার অন্য প্রান্তে উপস্থিত হয়। কোনো বিমানের এত গতি সম্ভব নয়, তবুও সেই আলো দেখা যায় বারবার। এমনকি আশেপাশের কিছু মানুষ দাবি করেছেন তারা শুনেছেন রাতের গভীরে অদ্ভুত যান্ত্রিক আওয়াজ, বিস্ফোরণ আর চিৎকারের মতো শব্দ। কেউ বলেন এটি নতুন যুদ্ধবিমান পরীক্ষার শব্দ, কেউ বলেন এগুলো ভিনগ্রহের ওপর চালানো পরীক্ষা। দশকের বছর দশকের ধরে সরকার চুপ থেকেছে। এরিয়া ফিফটি ওয়ান সম্পর্কে তারা কখনো কোনো কথা স্বীকার করেনি। দুই হাজার তেরো সালে প্রথমবার সিআইএ স্বীকার করে, হ্যাঁ এরিয়া ফিফটি ওয়ান আছে, কিন্তু তারা বলে এটি শুধুমাত্র সামরিক বিমান পরীক্ষার ঘাঁটি।
তবে প্রশ্ন রয়ে যায়, যদি এটা শুধুই একটি ঘাঁটি হয়, তাহলে এত বছর ধরে গোপন রাখার দরকার কি ছিল? কেন প্রতিটি রেকর্ড, প্রতিটি ছবি আর প্রতিটি রিপোর্ট গোপন থাকে? অনেক সাবেক কর্মচারী গোপনে দাবি করেছেন, এখানে এমন প্রযুক্তির পরীক্ষা হয় যা মাধ্যাকর্ষণকেও উপেক্ষা করে, এমন জ্বালানি ব্যবহার করা হয় যা পৃথিবীতে অজানা, এমনকি কিছু প্রজেক্ট নাকি সময় নিয়ন্ত্রণের গবেষণা পর্যন্ত চলে। একজন সাবেক বিজ্ঞানী বব লাজার উনিশশো উননব্বই সালে সংবাদ মাধ্যমে দাবি করেন, তিনি এরিয়া ফিফটি ওয়ানের ভিতরে নয়টি ভিনগ্রহী যান দেখেছেন। তাদের ইঞ্জিনে এমন এক উপাদান ছিল যা পৃথিবীতে নেই, এলিমেন্টস একশো পনেরো নামে পরিচিত। অনেকে তাকে পাগল বলেছিল, কিন্তু বছর কয়েক পরে বিজ্ঞানীরা সত্যি তৈরি করেন element one thousand one fifteen আবিষ্কার করেন। তাহলে বব কি সত্য বলেছিলেন? এরিয়া ফিফটি ওয়ানের আশেপাশে যারা বেশি ঘোরাঘুরি করেছে তাদের অনেকে অদ্ভুতভাবে নিখোঁজ হয়েছে। কেউ ফিরে এসেছে মানসিক বিকারগ্রস্ত অবস্থায়, কেউ কখনো ফেরেনি। সরকার সবসময় বলে এটা সামরিক এলাকা, এখানে প্রবেশ নিষিদ্ধ। কিন্তু ইন্টারনেটে বহু অজানা ভিডিও ঘুরে বেড়ায়, যেখানে দেখা যায় আকাশে দ্রুত উড়ে যাওয়া ধাতব গোলাকার বস্তু কখনো কখনো আলোর রেখা তৈরি করে অদৃশ্য হয়ে যায়। এই ভিডিওগুলি কি বাস্তব নাকি সরকার বানানো বিভ্রম? হয়তো এরিয়া ফিফটি ওয়ান সত্যিই শুধু একটি সামরিক ঘাঁটি, হয়তো ভিনগ্রহীদের কোনো অস্তিত্বই নেই। কিন্তু যদি সবকিছু সত্যি মিথ্যা হতো, তাহলে সরকার এত বছর ধরে সত্যটা কেন লুকিয়ে রাখছে? কেন আজও সাধারণ মানুষ সেখানে প্রবেশ করতে পারে না? কেন পৃথিবীর সবচেয়ে বড় রহস্য অমীমাংসিত? এরিয়া ফিফটি ওয়ান একটা নাম, যার পেছনে লুকানো আছে হাজার গোপন কাহিনী, ভয়, প্রযুক্তি আর হয়তো অন্য জগতের উপস্থিতি। যদি একদিন সত্যি সত্যি এই জায়গার দরজা খুলে দেওয়া হয়, তাহলে কি মানবজাতি প্রস্তুত থাকবে সেই সত্য শুনতে? নাকি আমরা সবাই তখন বুঝবো আমরা একা নই এই মহাবিশ্বে? কখনো কখনো সত্য লুকিয়ে থাকে আলো নয়, অন্ধকারের গভীরে। তো এটাই ছিল পৃথিবীর সবচেয়ে গোপন ও অজানা রহস্য এরিয়া ফিফটি ওয়ান। এমন আরও ইন্টারেস্টিং ও রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।